আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। যারা এই ভিডিওটি প্লে করেছেন অবশ্যই তাদেরকে অনুরোধ করবো ভিডিওটি সম্পূর্ণ দেখবেন ইনশাআল্লাহ। তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখলে অবশ্যই ভিডিওটি বুঝতে পারবেন কি সম্পর্কে ইনশাআল্লাহ ভিডিওটি করা আছে। প্রথমে থাম্বনেলে দেওয়া আছে যে আজকে আপনাদেরকে দেখাবো যে তুতা এবং টিয়ার মধ্যে তুতা এবং টিয়ার মধ্যে পার্থক্যটা কোথায়। অনেকে আমরা টিয়া কিনতে গিয়া তুতা কিনে ফেলি। সর্বদা কিন্তু টিয়া থেকে কিন্তু তুতার দামটা একটু পাঁচ সাতশো টাকা একেবারেই কম, আর কালারটাও অন্যরকম হয়, ঠিক আছে। আমরা টিয়ার টিয়ার সুন্দর টিয়ার কালারটা অনেক সুন্দর হয়, তোতার কালারটা সুন্দর হয় যদি ছেলে হয়। তো আমি আপনাদেরকে টিয়া এবং তোতার একটা মানে পার্থক্য আপনাদেরকে বোঝাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, তাহলে এই সম্পূর্ণ বুঝতে পারবেন। কেউ আবার অন্য জায়গা থেকে পাখি কিনে মানে প্রতারিত হয় না। প্রতারিত বলতে কি, কেউ আপনাকে টিয়া দেখাইলো তুতা ধরাই দিল। একটা টিয়ার দাম হলো পঁচিশশো টাকা, তিন হাজার টাকা, আর একটা তুতার দাম হলো দুই হাজার দুই হাজার থেকে বাইশশো টাকা। হ্যাঁ, আপনি যেহেতু শখে পালবেন অবশ্যই এই টিয়াগুলা পালবেন, ভালো কথা বলবে এবং কি ভালো শিকারও হবে। তোতাও মাশাআল্লাহ অনেক ভালো শিকারও হয়, ভালো কথা বলে, কিন্তু দেখতে একটু নার্ভাস হয়। যদি মেয়ে পাখি হয় সেক্ষেত্রে ভালো লাগে না, যদি ছেলে পাখি অনেক সুন্দর লাগে। অনেকে টিয়া পাখি পুষতে চায় কিন্তু কেউ অনেকে তোতা পুষতে চায় না। তাদের টিয়া লাগবে অবশ্যই অবশ্যই মানে ভিডিওটি সম্পূর্ণ দেখে অবশ্যই মানে আমাকে কল দিবেন। তো আপনাদেরকে আজকে টিয়া এবং তোতাটা সম্পর্কে মানে একটু পার্থক্য বোঝাই। আমার স্ক্রিনে অবশ্যই দেখতে পারতেছেন যে এগুলার মানে ঠোঁটের একটা কালার আছে, ঠোঁটের একটা কালার আছে, দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু লাল কালার, মানে এই উপরটা লাল কালার, লাল কালার থাকবে। আর যদি আপনার তুতা কিনেন, তুতার একটা কালার থাকবে কি, যেখানে এই গালচের মধ্যে যে কালারটা আছে না, এই হলুদ কালার, এটা পুরো অংশটাই থাকবে, মানে পুরো অংশটা থাকবে হলুদ কালার, হলুদ কালার থাকবে, এই লাল অংশ থাকবে না তুতার মধ্যে, ঠিক আছে। আর টিয়ার মধ্যে সর্বদাই এই লাল অংশ থাকবেই, প্রতিটা টিয়ার মধ্যেই, যত সিটি ছোটো বেবি হোক, দেখেন আপনাদের দেখাই, এর থেকে ছোটো ছোটো বেবি আমার কাছে নাই। দেখেন এটা কালারটাও লাল আছে মাশাআল্লাহ, লাল আছে। কিন্তু এর থেকে যখন আপনারা যত ছোটো ছোটো তুতাই কিনেন এবং বড় তুতাই কিনেন, তা লাল অংশটা থাকবে না, এই লাল অংশটা থাকবে না, সরাসরি হলুদ অংশটা থাকবে। এই যে হলুদ অংশ, এই পাশে যে হলুদ অংশটা আছে, এই অংশটা পুরো ঠোঁট জুড়ে থাকবে। আর যদি টিয়া হয় সেক্ষেত্রে অবশ্যই লাল অংশটা থাকবে। তো আপনারা যারা তুতা পাখি এবং টিয়া পাখি কিনতে চান অবশ্যই এটা যাচাই বাছাই করে অবশ্যই কিনবেন, কেউ আবার প্রতারিত হয় না। সকলকে সতর্কবার্তা দিয়ে দিলাম। সিজনে এখন প্রথম দিকে, এখন অনেকেই তোতা বাচ্চা বিক্রি করতেছে, অনেকে আমাদেরকে ফোন দিয়ে বলে ভাই অমুক জায়গায় দুই হাজার বাইশশো টাকায় হ্যাঁ পাখি বিক্রি করতেছে, আপনারা এত দাম চান কেন, ওনাদের থেকে দুই তিনশো টাকা পাঁচশো টাকা বেশি চান কেন? হ্যাঁ, আমি তাদেরকে বলবো যে শুনেন, ওনারা যদি আপনাকে টিয়া বললো তোতা দিয়ে দিল, তখন আপনি কী করবেন? করার কিছু নেই। কিন্তু আমি বলতে পারি যে ভাই আমার কাছ থেকে পাখি নিলে একশো পার্সেন্ট শিওর থাকতে হবে যে আমি যেটা বলবো ইনশাল্লাহ কথা কাজে একশো পার্সেন্ট ঠিক থাকবে। আর আমার ভেবিগুলো দেখেন খুবই অ্যাক্টিভ ভেবি মাশাল্লাহ, হাত রাখার সাথে সাথেই খুবই খাওয়ার জন্য খুবই মারামারি মানে মারামারি লাগাই দিছে, এবং হাত খাওয়ার জন্যই আসতেছে, ঠিক আছে। আপনার এগুলো চামিচ দিয়ে খাওয়াইতে পারেন, হ্যান্ড ফিডিং দিয়ে খাওয়াইতে পারেন। এগুলোর দাম পড়বে অনলি পঁচিশশো টাকা পার পিস। যারা নিতে চান অবশ্যই আমার নাম্বারে দেওয়া কল কল করবেন ইনশাল্লাহ। সরাসরি ঢাকার মধ্যে তিনশো টাকা ডেলিভারি খরচ, ঢাকার বাইরে পাঁচশো টাকা ডেলিভারি খরচ। এটা পঁচিশশো টাকা পার পিস। এটা অফার থাকবে শুধু দশ তারিখ পর্যন্ত, দশ তারিখের পরে এই অফার আর থাকবে না ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।